হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে দুপুরে কি মেনু নিয়ে এসেছি দেখো তোমরা। এটা হচ্ছে পটলের খোসা বাটা, এটা কলমি শাক ভাজা, এটা বরবটি কুমড়ো আলু দিয়ে একটা ভাজা, এটা আছে ঝিঙে দিয়ে ডাল, এটা আছে পটল আলু বাটা মাছ দিয়ে পাতলা একটু ঝোল, এটা আমের চাটনি আর মিষ্টি, আর এই যে জল ভাত। তো চলো খাওয়া স্টার্ট করি, তোমরা দেখো। এত ভালো হয়েছে পটলের খোসা বাটাটা,
ঝাল হয়েছে একটু, কিন্তু এত ভালো হয়েছে মনে হচ্ছে এটা দিয়েই সব ভাত খাই।
হুম হুম ডালে একদম নুন কম হয়েছে, নুন দিতে ভুলে গেছি নাকি কে জানে। খাওয়ার সময় তো বেশি কথা বলতে নেই, ওই জন্য একটু মন দিয়ে খাচ্ছি। সব রান্নাগুলোই আজকে ভালো হয়েছে, তবে ডালটাই যা একটু নুন কম হয়ে গেছে, কিন্তু বাকিটা সব ঠিকঠাকই আছে। বাটা মাছটারও এত টেস্ট, কি বলবো।
বাটা মাছটা খুব বড় না, ছোট সাইজ, কিন্তু তাও টেস্ট খুব। তবে বন্ধুরা একটা কথা শোনো, কালকেও বাটা মাছ রান্না হয়েছিল, কি বলবো, রান্না করে এসে সবে বসেছি, আর মাছের ঝোলটা গরম পুরো, কিন্তু কিন্তু একটা মাছ কেউ খেতে পারলাম না বাড়ির, পুরো মাছের তরকারিটা ফেলে দিলাম। কেন জানো? গিয়ে দেখছি থালাটা একটু আলগা, এবার মাছ যে ক পিস রান্না করেছিলাম তার থেকে দেখছি এক পিস কম। ভাবছি বিড়ালেই নিয়েছে, কিন্তু বিড়াল যদি নেয় তাহলে তো আলগা থাকবে, কিন্তু বিড়াল এতটাই ইয়ে চতুর যে মনে হয় পাটা দিয়ে গামলাটার থেকে বের করে নিয়েছে, থালাটা অল্প সরিয়েছে। জাস্ট দশ মিনিট ঘরে এসে বসেছি, তার মধ্যে এক পিস মাছ তুলে নিয়েছে। এবার জেনে শুনে ওটা কি করে খেতে দিই? তারপরে দেখছি নিচে রান্নাঘরের নিচে মেঝেতে এঁঠো মানে ঝোল, মাছের ঝোল ছড়ানো। তখন বুঝলাম বিড়ালেই খেয়ে গেছে, এক পিস মাছ কম। কি করব, সেই কালকে দুপুরবেলা আর খাওয়া হলো না, কারণ আমার বাচ্চারা ছেলে মেয়ে খুব ভালোবাসে বাটা মাছ খেতে, কিন্তু এত মনটা খারাপ হয়ে গেল। তারপর বাকি যা রান্না হয়েছিল সেগুলো দিয়ে খেলো, আর কি করব আজকে, তাই জন্য আবার বাটা মাছ নিয়ে আসা হয়েছে। আজকে একদম সাবধানে করেছি, রেখেছি। আর কপালে ছিল মা ষষ্ঠীর বাউন খাবে, কি করবো আর। জিনিসের দাম তো আছে, তারপরে রান্না করাও কষ্ট করে রান্না করলাম। দুপুরে খাওয়ার আগে অতগুলো মাছ নষ্ট হয়ে গেল, কেউ খেতে পারলো না। কাদের বাড়িতে বিড়ালের এরকম উৎপাত আছে একটু কমেন্ট করে জানিও। খেতে দিই, রোজ খেতে দিই জানো, খাওয়ার পরে ওদের জন্য আলাদা ভাত মেখে বাইরে খেতে দিই, দিলে কি হবে, ঠিক ফাঁক পাবে আবার ঘরে এসে খেয়ে যাবে। আমার কোনোদিনও হয়নি, যাকে প্রথমই হলো।
চাটনিটা নিয়েছি কিন্তু পুরোটা খেতে পারবো না, মিষ্টিটা খাবো তো। আমি আবার বেশি টক ভক্ত না। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, মিষ্টিটা খেয়ে আমি শেষ করলাম। ভালো থেকো তোমরাও।